সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল যে কর্মসূচি, সেই লক্ষ্যে আজকে আমরা এই ময়মনসিংহ সাধারণ শিক্ষার্থীরা টাউন হল জড়ো হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে গাঙ্গিনার পাড় হয়ে, দুর্গাবাড়ি হয়ে, আমরা বিপিন পার্ক হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পর্যবেক্ষণ করে আমরা শেষ করে আমরা আবার টাউন হল ফেরত আসব। আমাদের এই যে আন্দোলন, আপনারা জানেন, 9 দফা দাবি, সেই 9 দফা দাবির লক্ষ্যে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা যতদিন পর্যন্ত আমাদের এই 9 দফা দাবি না মানা হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা জানাতে চাই, ময়মনসিংহের সাধারণ শিক্ষার্থীরা জানাতে চাই, আমাদেরকে কঠোর থেকে কঠোর পরিকল্পনা, কঠোর থেকে কঠোর কর্মসূচি নিতে বাধ্য করবেন না। যত দ্রুত সম্ভব আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন।
ভগবান চলে রাজ রাজ টিকাতীর্থ শ্রী বলবীর, আমি চির অন্যতম শির। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়।
অন্যায়ের বিরুদ্ধে এবং শিক্ষার্থীদের 9 দফা দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি এবং আমাদের ঢাকা মেডিকেল সহ অন্যান্য মেডিকেলের কিছু শিক্ষকের যে অন্যায়ভাবে বদলি করা হয়েছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে মানববন্ধন করছি।
উনি কোনো আন্দোলনেই যান নাই, এরকম একটা পরিস্থিতিতে তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমরা এই জুলুমের একটা সুষ্ঠু বিচার চাই এবং এর একটা শেষ দেখতে চাই।
জীবন পরোয়া করে না কোনো, ঐক্য তাদের শক্তি।
نحمده ونصلي على رسول। শ্রদ্ধেয় আলেম সমাজ এবং ছাত্র সমাজ। الرحمن الرحيم. إن الحكم لله. উস্তাদগণ, ছাত্র বন্ধুরা, তাদের তার কারণ একটাই, আজকে আমার সোনার এই স্বাধীন বাংলাদেশ, সেই মানবতার তাগিদেই আলেম সমাজও ঘরে বসে থাকতে পারে। তিনি সেই দল ছেড়ে, কিতাবের পড়া ছেড়ে দিয়ে রাজপথে নেমেছে কেন? কারণ আমরা লক্ষ্য করছি আজকে আমাদের নিষ্পাপ শিশু সন্তান।